কথাই আছে কয়লা ধুলেও যায় না ময়লা বর্তমানে তৃণমূল সরকারের অবস্থাও একই রকম দুর্নীতির কারণে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারী চাকরি চলে গিয়েছে দুর্নীতির কারণে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতা জেল হয়েছে তবুও নিজেদের সংশোধন করেননি তারা সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে চাকরি হারা প্রার্থীদের জন্য পরীক্ষা নেওয়া হলেও সেই পরীক্ষার ফলাফলও দেখা গেল কর্মী একশো শতাংশ নম্বর পেয়েও ডাক পাননি অনেক প্রার্থী আবার অযোগ্যরাও পরীক্ষা দিয়ে ডাক পেলেন ইন্টারভিউয়ে এত বড় ঘটনার পর নির্লজ্জের মতোই সাফাই দিচ্ছেন শিক্ষামন্ত্রী প্রাপ্ত বসু মৃত্যু বেশ কিছু অভিযোগ মূলত বিরোধীরা তুলছেন যে এমন একটা কিছু কিছু প্রার্থী ডাক পেয়েছেন যাদের বয়সের সাথে সাযুজ্য নেই আবার এমন প্রার্থী ডাক পেয়েছেন যিনি আসলে দাগিন তালিকাতে নাম ছিল কি বলবো না দুটো প্রথম কথা হচ্ছে যে যে কথাটা বলা হচ্ছে যে জন্ম কত একটা উনিশশো সালে তার কি করে সে এক্সপিরিয়েন্স অ্যাড হয় এবার ঘটনা হচ্ছে যে এটা তো অনলাইন অ্যাপ্লিকেশন জমা পড়েছে হয়তো সে মানে এক্সপিরিয়েন্স হয়তো কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি করেছে সেটাও লিখে দিয়েছে বা দ্বিতীয় কথা যেটা যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সুপ্রিম কোর্টে একটা নির্দেশ ছিল বসতে পারি এটা একজনের ক্ষেত্রেই হয়েছে দুটোই দুটো ঘটনা এক এক করে হয়েছে মানে দুটি পৃথক ঘটনা এবং তাদের তাদের জন্যে তো এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে সেই জন্য ডাকা হচ্ছে যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটেগরি আছে ম্যাচ করছে না বাদ যাবে আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ড হ্যান্ডিক্যাপড বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন এ مطابق সিদ্ধান্ত হবে না ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সুপ্রিম কোর্টের একটা রায় অনুযায়ী এরকমটা বলা ছিল তো সেটা আমরা লয়ার ভেরিফিকেশন আমরা করাচ্ছি যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপটাও বুঝতে পারে কি না মামলা নিয়ে আমি কি বলবো মামলা তো হতেই পারে একেবারেই নেই এটা কোনো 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 এসএসসি সঙ্গে কথা হয়েছে এখন অব্দি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি মামলা মামলার মতো হোক না সে কি আছে কি করা যাবে আমাদের হলো এসএসসির যারা আছেন তারা তো অ্যাপিয়ার করবে না তারা কোর্টে তারা উত্তর দেবেন এসএসসি মানে এসএসসি যা বলেছে তাতে নেই আরেকটা হচ্ছে যে আপনোক অভিযোগ করছে যে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্ত ব্যক্তিরা তারা অভিজ্ঞতার জন্য নম্বর পেয়েছে আমি তো বললাম যে এটা তো ভেরিফিকেশনের জন্য তাদের ডাকা হয়েছে যদি এরকম কেউ করে থাকে তাহলে বাদ যাবে তারা আইস বাদ দেবে এটা তো ভেরিফাই করার জন্য হ্যাঁ এই ধরুন নতুন চাকরিপ্রাথী যারা তারা আজকে রাস্তায় আন্দোলন এ আমি বলতে পারছি সত্তরে সত্তর পেয়েও তারা ডাক পায় না আমি বলতে পারবো না নতুন কারা আন্দোলন করছে কিন্তু এই আন্দোলনের যে প্রধান মুখপাত্র বা পুরোধা

আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডিপুটেশন তাও আমি জানি না তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না না আমার মনে হয় যে ওরা কি বলছেন আমি তো জানি না তো এসএসসির কাছে নিশ্চয়ই তারা কোনো একটা কিছু জমা দেবে প্রথম কথা হচ্ছে যে মানে ওদের যারা তারা পরীক্ষায় বসুক না ইন্টারভিউ শেষ হোক আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা নিশ্চয় আলোচনা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনি ভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না তাদের জন্য তাদের জন্যই মূলত কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা মানে মন্ত্রিসভা বিবেচনা করে এই যে দুটো পৃথক ঘটনার কথা আপনি বললেন এই দুটোর উদাহরণ দিয়ে বিরোধীরা বলছে যে পুরো প্রক্রিয়াতে আবার দুর্নীতি ছোঁয়া লেগে যাবে বিরোধীরা কি বলছে কি যায় আসে কি যায় আসে মামলা তো করেছে মামলা ফলাফল দেখে নিন আমি তো মামলা ওয়েলকাম করছি মামলা হোক না উত্তর দিলাম যে এক্ষুনি বললাম যে ভেরিফিকেশন হবে হয়তো কিন্ডার গার্ডেনে চাকরি করছে সেটাও হয়তো লিখে দিয়েছে এক্সপিরিয়েন্স যাই না তো এটা এখন বলতে পারবো না এটা যতক্ষণ পুরো প্রসেস শেষ হবে আমরা পুরো দেখবো যে যোগ্য সত্যি কেউ বাদ গেলেন কিনা কতদিন এখন আমরা জানি না এখন এরপর নাইন টেনের রেজাল্ট বেরোবে যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভিকেন্সি বাড়ানো প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না শেষ প্রশ্ন এই যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যিনি ডাক পেয়েছেন তিনি দাগি তার নাম দাগি তালিকায় আছে আবার সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে কোনো কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে আদার কনসেশন তাকে দাওয়া দেওয়া যেতে পারে আপনার এই পুরো ব্যাপারটা খতিয়ে দেখছেন এই পুরো প্রসেসটাই যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কি রায় সত্যি করে নির্দিষ্ট করে কোনো ডিরেকশন আছে কি না এবং আমাদের লয়ারদের বক্তব্য কি ফিজিক্যালি চ্যালেঞ্জড যারা তাদের ক্ষেত্রে এটা দেখে তার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু যার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বলছেন সেটা যদি এরকম হয়ে থাকে সেটা অবশ্যই সে বাদ যাবে দেখলেন তো এত হাজার হাজার চাকরি হারা শিক্ষক শিক্ষিকা আর তরুণ তরুণী আজ বিপদের মুখে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেলেছেন দুর্নীতি করেছেন নিয়োগ প্রক্রিয়াকে কলঙ্কিত করেছেন বাংলাকে কলঙ্কিত করেছেন তাদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনা নেই একজন শিক্ষামন্ত্রী হয়ে একজন দায়িত্বশীল প্রশাসক হয়ে বিবেক মানবতা দায়িত্ববোধ কিছুই যেন আর তার মধ্যে দেখা গেল না যে ব্যবস্থার উপর ভরসা করে স্বপ্ন দেখেছিলেন লক্ষ লক্ষ প্রার্থী সেই ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে দুর্নীতি এখন রন্ধে রন্ধে ঢুকে গিয়েছে আপনারা কি মনে করেন এই অন্যায়ের বিরুদ্ধে কি হওয়া উচিত আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান ভিডিওটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ডিবি নিউজ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে লড়াই আমরা সত্যের পাশে আপনার পাশে